বিসিবি বোর্ড কিসের জন্য সাকিবের নিরাপত্তা দিতে পারবে না? সাকিব বলছে যে বিসিবির সাথে কথা হয়েছে, হ্যাঁ, যদি আমি দেশে যেতে চাই, দেশে গিয়ে খেলতে চাই, আমি তাদেরকে বলছি আমার জন্য তারা নিরাপত্তার ব্যবস্থাটা একটু করে দেয়। তো বিসিবি কিসের জন্য একটা সাকিব আল হাসানকে নিরাপত্তা দিয়ে দেশে আনতে পারবে না? তো কেমন বিসিবি হলো সে? বিসিবির গতকালকে বৈঠক হয়েছে, প্রেস কনফারেন্স হয়েছে, সেই প্রেস কনফারেন্সে বিসিবি বলে কি, আমি কি পুলিশ, আমি কি বিডিআর, আমি কি আর্মি যে আমি সাকিব আল হাসানের কি জানি কয় নিরাপত্তা দিব? আমি তো আর্মি না, পুলিশ না, বিডিআর না, আমি সাকিব আল হাসানের নিরাপত্তা কীভাবে দিব? তো ভাই, তোমাদের জন্য, এই দেশের জন্য যে সাকিব আল হাসান এত বছর থেকে এত কিছু করলো, হ্যাঁ, তো তোমরা তার একটা নিরাপত্তা দিতে পারবে না, তো তোমরা কেমন মানুষ, কেমন বিসিবির বোর্ড, এটা কীরকম বোর্ড বিসিবির? এত বড় বিসিবি দিয়ে কী দরকার তাহলে? এত বড় বিসিবির বোর্ড দিয়ে কী দরকার? বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাহলে কিসের জন্য, যদি একটা প্লেয়ারের নিরাপত্তা না দিতে পারে এই বোর্ড? যে সাকিব আল হাসান বাংলাদেশের জন্য এত কিছু করলো, সেই সাকিব আল হাসানকেই এখন তুচ্ছ। সে বলে দিয়েছে আমি অবসরে যাচ্ছি, অবসরের কথাটা বলে দেওয়ার পর থেকে সাকিব আল হাসানকে আর তারা দেখতেছে না। এমন তো বিসিবি বোর্ডের এখন একজন কর্মকর্তা বইলেও দিছে যে সাকিব আল হাসান বাংলাদেশের জন্য করছে এটা কি? সে তো সব নিজের জন্য করছে, এই বাংলাদেশের পক্ষ হয়ে সে নিজের জন্য করছে, সে বাংলাদেশের জন্য তো কিছু করে নাই। তবে ভাই, এত বছর থেকে যে বাংলাদেশেরকে মানুষ চিনতই না, সেই বাংলাদেশকে যে সে পুরো বিশ্বের মাঝে চিনাইলো, তো এটা করছে কে ভাই? সাকিব আল হাসানই তো করছে। তো সাকিব আল হাসানের অবদানটা কেমনে তোমরা ভুলে যাইতে পারো? এই সাকিব আল হাসান অবসরে যাওয়ার পর থেকে যেই বলছে আমি অবসরে যাবো, এখনও তো অবসর যায় নাই, বলছে আমি অবসর নিব, এই কথাটা বলার পর থেকে তোমরা তার অবদান ভুলে যাইতেছো। সে যদি অবসরে যায় তাহলে তোমরা তার অবদান কেমনে মনে রাখবা? তোমাদের জন্য এত কিছু করলো, তোমাদের জন্য আজকে এত কিছু করলো, কিন্তু তোমরা তার অবদানটা মনে রাখতে পারতেছো না। এটা কোনো কথা? আজকে বাংলাদেশের মানুষ, সকল প্রকার নাগরিক, সকল প্রকার যে মেন্টালিটি, সবাই চায় তার পক্ষ হতে।